একজন এক প্যাকেট নেবেন। প্রকাশ করেছেন। আমরা সময় স্বল্পতার জন্য
ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার।
মহান স্বাধীনতার ঘোষক বিপ্লবী সভাপতি জনাব শওকত হোসেন সরকার সহ মঞ্চে উপস্থিত গাজীপুর মহানগর বিএনপির নেতৃবৃন্দ, গাজীপুর মহানগরের অন্তর্গত ৮টি থানা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত গাজীপুর মহানগর থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে সমবেত হয়েছি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম মৃত্যু শাহাদাত বার্ষিকী। বন্ধুগণ, শহীদ করেছিলেন এবং ৯১ বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিল। ষড়যন্ত্র থেমেছিল না, ষড়যন্ত্র এখনো চলমান আছে। আপনারা দেখছেন যে বিগত ১৭ বছর, ১৬ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা যে অত্যাচার নির্যাতন আপনাদের আমাদের সকলের উপর চালিয়েছে বন্ধুগণ, সেটা কি আমরা ভুলে গেছি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন মেজর ছিলেন, সেনাবাহিনীর মেজর থাকা অবস্থায় ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেই চট্টগ্রামে সেনা বিদ্রোহ করে উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তখন তো উনি কোনো রাজনীতিবিদ ছিলেন না, উনি ছিলেন একজন মেজর। শুধুমাত্র দেশপ্রেম থেকে উদ্বুদ্ধ হয়ে উনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং শত্রুদেরকে মোকাবেলা করেছিলেন। উনি অস্ত্র হাতে বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছেন, এই দেশকে স্বাধীন করেছেন। অপরদিকে আমরা কি দেখেছি?